অবশেষে অনেক নাটক, অনেক সিনেমা, অনেক উপন্যাস ঠেকিয়ে বাংলাদেশের বুদ্ধিজীবী ক্রিকেট বোর্ড কালকে টি20 ওয়ার্ল্ড কাপের জন্য বাংলাদেশের টিমটা ঘোষণা করে দিছে। এই টিমটা নিয়ে আপনাদের কি কারো কোনো অবজেকশন আছে? আমার তো মনে হয় আপনাদের কারো কোনো অবজেকশন থাকার কথা না। এই কারণেই কারো কোনো অবজেকশন থাকার কথা না। আমাদের এই 20 কোটি জনগণের মধ্যে 15 থেকে 20 জন এই যে প্লেয়ারগুলো আছে, এগুলা কিন্তু ভাই আমাদের মানে ক্রিকেট তারকা এবং ক্রিকেট খেলে থাকে। তো এইখানে আমার মনে হয় আপনাদের কোনো অবজেকশন থাকার কথা না। এখন এক কথায় বলা যায় এই টিমটাকে নিয়ে সন্তুষ্টিভাবে মনের জোর নিয়ে আপনি সুন্দরভাবে বলতে পারেন, লট বাহিনী is ready for going to T20 World Cup. এটা কিন্তু আপনি একদম সন্তুষ্টি নিয়ে বলতে পারেন। কারণ কি, কেন আমি লট বাহিনী বলছি? এই যে আমাদের নাজমুল হোসেন শান্ত আমাদের ক্যাপ্টেন, যার স্ট্রাইক রেট বিলো উগান্ডার থেকেও নিচে, যার স্ট্রাইক রেট বিলোটা উগান্ডার থেকেও নিচে। কারণ আমার প্রশ্ন হচ্ছে ভাইয়া রে, তোরা যে খেলতে যাবি, তোরা যে এই যে খেলতে যাবি, তোদের যে এক একজনের টি20-র স্ট্রাইক রেট, ভয় ধরাস না। যাই হোক, দল ঘোষণার পর আমাদের লিপু ভাই হাসতে হাসতে একটা কথা বলছে, যে কথাটার সাথে আমি একদম একমত হইতেও পারি, আবার এখানে একটু আমি কথা বলতেও পারি। Run out থেকে আমাকে ফেরদৌসে যারা দেখছেন আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন। যাই হোক, যেটা বলতেছিলাম, লিপু ভাইয়ের একটা কথা ছিল যে অনেক চিপায় চাপায় পড়ে অনেক বাধ্য হয়ে এই টিমটা সাজাইছি। তার মানে কি? তার মানে তিনি এই টিমটা নিয়ে সন্তুষ্ট না। তিনি এটাও বলছে যে যেন বেশি আশা না থাকে। কেন ভাই? 2007 সালের প্রথম বিশ্বকাপটার কথা আপনাদের মনে আছে? 2007 সালের প্রথম বিশ্বকাপে আমাদের টিমে কি এমন ছিল? মোহাম্মদ আশরাফুল আর আফতাব ছাড়া, মাশরাফি বিন মর্তুজা ছাড়া, তখন তো shakib al hasan ছিল না, এতগুলো স্টার তো ছিল না, তামিম ইকবাল ছিল না, মুশফিকুর রহিম ছিল না, মাহমুদুল্লাহ রিয়াদ ছিল না, mustafizur rahman ছিল না। এখন যতগুলা স্টার, যতগুলা প্লেয়ার আধুনিক ক্রিকেটে এতগুলা স্টার থাকতে আমাদের, হ্যাঁ এখন স্টার কি, আপনার স্টার বলতে কি বোঝাচ্ছেন? shakib al hasan আছে, mustafizur rahman আছে, এরা তো ভালো খেলে, মাহমুদুল্লাহ রিয়াদ এরা তো ভালো খেলে ভাই। হ্যাঁ বোলার তো ভাই আছে, আরও দু একজন বোলার আছে, তাসকিন আছে, অনেক স্টার এখন আমাদের। তাহলে আমরা কেন এইবার গিয়ে সাউথ আফ্রিকাকে ভয় খাবো? সাউথ আফ্রিকাকে আমরা কেন ভয় খাবো? আমরা কি সাউথ আফ্রিকা 2007 সালে হারাই নাই? আমরা 2000 যখন প্রথম টি20 ওয়ার্ল্ড কাপটা শুরু হয় তখন ওয়েস্ট ইন্ডিজের চেয়ে বিধ্বংসী টিম কে বেশি ছিল ভাই? ছিল কি কেউ? তাকে কি আমরা হারাই নাই? তাহলে কেন আমরা টি20 বিশ্বকাপে বাংলাদেশ দলকে নিয়ে আশা করব না? আমি গতকালকে ভিডিওতে আপনাকে টিম ঘোষণার আগে আপনাদের আমি টিমের নামটা বলে দিছিলাম, তারা বাদ দিয়ে আছে। হ্যাঁ, এখানে সাইফুদ্দিনকে নিয়ে একটু কথা বলা যায়। সাইফুদ্দিনটাকে কি এমন দোষ করলো যে সাইফুদ্দিনটাকে আপনার রেখে তানজিদ হাসান সাকিবকে ইনক্লুড করলেন? যে ছেলে মাত্র একটা উইকেট পাইছে, অথচ যে ছেলেটা খেলে 3 ম্যাচে 9টা উইকেট পাইলো, সে নাকি আমাদের বুদ্ধিজীবী ক্রিকেট বোর্ডের নাম্বার 1 কোচ হাতুড়ি সিংয়ের পছন্দ না। খুব মন খারাপ লাগছে ব্যাপারটাতে। কিন্তু আমি এখন বলতে চাই, যে টিমটা যাচ্ছে এই টিমটা নিয়ে বেশি কথা বললেন না, বেশি সমালোচনা করলেন না, এই টিমটার প্রতি দোয়া রাখেন, অ্যাটলিস্ট যেন সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করে দু একটা ম্যাচ জিতি, মানে ভালোভাবে বাড়ি আসবার পাই, আমেরিকা থাকি। তো Run Out থেকে যারা দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।